আসসালামু আলাইকুম ভিউয়ার্স, memefi যে বিষয়টি নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে এর wallate connect নিয়ে। আপনারা এখানে কি wallate connect করবেন এবং কিভাবে করবেন, এবং এখানে দুইটা ওয়ালেট অপশন দেখাচ্ছে সেটি কি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে memefi কিন্তু ভালো একটি প্রজেক্ট, আর এটি লিস্ট হতে কিন্তু মাত্র 3-4 দিন সময় আছে মাইনিংয়ের। সো আপনারা দেখবেন যে এয়ারড্রপে ক্লিক করলে লেখা আছে mining ends in 3 days, R mining কিন্তু এটা 3 দিন পরে বন্ধ হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা এলিজিবল হওয়ার জন্য কি কি করা লাগবে সেটি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং বেশি বেশি টোকেন পাওয়ার জন্য আপনারা যে Megatron transaction, one chain transaction, star transaction এবং প্রিমিয়াম আছে এগুলো করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা টোকেন অ্যালোকেশন পাবেন। আর মনে রাখবেন, যার কাছে যত বেশি অ্যালোকেশন থাকবে সে কিন্তু তত বেশি টাকা পাবে। সো এগুলো হচ্ছে পুরানো খবর, আর আপনারা কি কীভাবে এখানে বেশি বেশি পয়েন্ট ইনকাম করবেন সেগুলো আপনারা জানেন, আমরা ভিডিওতে অনেকবার দেখিয়েছি। সো এখন মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এখানে ওয়ালেট। আমরা যদি ওয়ালেটে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে দুইটা অপশন আসছে, ইয়ারড্রপ আর একটা হচ্ছে মেন। আমরা মেনে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে এবং ইয়ারড্রপে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখন মূলত বিষয়টা হচ্ছে যে ইয়ারড্রপে ক্লিক করলে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে সেটা আসলে কি, আর এই ওয়ালেটটা কিন্তু আপনারা যেটা OKX ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন সুই নেটওয়ার্কে, সেই ওয়ালেটটা। আমরা যদি এখানে ওপেন ওয়ালেটে ক্লিক করি, ওপেন ওয়ালেটে ক্লিক করার পরে আমাদের এই যে এরকম একটি ইন্টারফেস আসবে OKX, আপনারা OKX এ ক্লিক করে দিবেন। OKX এ ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসছে। আর আপনারা memefi কিভাবে OKX wallate connect করবেন সেই ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন কিভাবে আপনারা OKX wallate connect করবেন। আপনার OKX এ আসলে দেখতে পারবেন এরকম, এখানে ক্লিক দিলে দেখতে পারবেন যে আপনাদের memefi account এখানে কানেক্ট হয়ে গেছে। সো আমরা কিন্তু সেই অ্যাড্রেসটাই মিমিফাইয়ের ভিতরে দেখতে পারবো। এই যে দেখেন যে অ্যাড্রেসটা, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ওয়ালেটটা চেঞ্জ করতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে না আমাদের ওয়ালেটটি ভুল হয়েছে, অ্যাড্রেসটি ভুল আছে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটি চেঞ্জ করে নিতে পারবেন। এবং দ্বিতীয় যে ইন্টারফেসটা আছে মেইন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ওয়ালেট শো করবে, যেটা আপনারা কিন্তু memefi সর্বপ্রথম ওয়ালেটটি ক্রিয়েট করছিলেন সেই ওয়ালেটটা এখানে পাবেন আপনারা। এখানে আপনারা চাইলে ডিপোজিট করে রাখতে পারেন গ্যাস ফি, যেটা বর্তমানে প্রয়োজন নেই, আমি করে রাখছিলাম। সো এখন মূলত বিষয় হচ্ছে এখানে দুইটা ওয়ালেট দেওয়ার মানেটা কি, এটা নিয়ে আলোচনা করব। সো তারা এখানে বলতেছে যে OKX সুই নেটওয়ার্কে যেটা কানেক্ট করতে বলতেছে, আপনারা চাইলে কিন্তু এই ওয়ালেটের মাধ্যমে আপনাদের যে টোকেনটা পাবেন সেটা আপনারা কানেক্ট করে নিতে পারবেন।
এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা চাইলে যে memefi বটের মধ্যে যে ওয়ালেটটা আছে সেটাতেও আপনারা আপনাদের টোকেনটা ক্লাইম করে নিতে পারবেন। সো বুঝতে পারতেছেন আপনাদের সামনে দুইটা সুযোগ থাকবে, একটি হচ্ছে অন চেন আর একটি হচ্ছে অফ চেন। আর অন চেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে OKX এর মাধ্যমে আপনারা যে ওয়ালেটে আপনাদের টোকেনটা নেবেন সেটা হচ্ছে অন চেন, যেটা আপনারা কিন্তু মাইনিং বন্ধ হওয়ার পরে আপনারা সেটা দেখতে পারবেন যে আপনারা কত টোকেন পাইছেন এবং সেটি কিন্তু আপনারা OKX এর মাধ্যমে নিতে পারবেন। এবং দ্বিতীয়টা হচ্ছে যেটা মেন, এটা নেওয়ার জন্য আপনাদের কিন্তু অফ চেন নেটওয়ার্কে নিতে হবে, যেটা আপনারা লিস্টিং যেদিন হবে 22 তারিখ সেদিন কিন্তু আপনারা সেখানে নিতে পারবেন। সো এটাই হচ্ছে মূল বিষয়টা, আর এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা জানেন যে memefi আর 3 দিন সময় আছে, সো 3 দিনের ভিতর আপনারা আপনাদের এই কয়েনগুলো বাড়িয়ে নিন আর বেশি বেশি করে টাস্কগুলো কমপ্লিট করুন। টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ কয়েন পাবেন, আর যার কাছে যত বেশি কয়েন থাকবে সে কিন্তু টোকেন রেশিওতে তত বেশি টোকেন পাবে। আর ওয়ালেটটা আপনারা সবাই চেক করে রাখবেন যে আপনাদের ওয়ালেটটা ঠিক আছে কিনা, এবং মেনে ক্লিক করে দেখবেন যে এখানেও ঠিক আছে কিনা। সো এই ছিল আজকের ভিডিও। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।